একদিন শোভন কুমার তার অন্ধ পিতামাতাকে নিয়ে তীর্থস্থানে যাচ্ছিলেন, যার পথে রাস্তায় শোভনের মাতার জল তৃষ্ণা পায়। তাই শোভন কুমার তার পিতামাতাকে ওই স্থানে রেখে নদীতে জল আনতে যান। সেই সময় অযোধ্যার রাজা ছিলেন দশরথ। রাজা দশরথের মৃগয়া শিকারের শখ ছিল, তাই তিনি মৃগয়া শিকার করতে এসেছিলেন। তিনি মৃগয়াকে পালিয়ে যেতে দেখেন। যখন শোভন কুমার কলসিতে জল ভরছিল, তখন রাজা দশরথ নদীর কাছাকাছি ছিলেন। শোভন কুমারের কলসিতে জল ভরার শব্দ রাজা দশরথের কানে যায়। এই শব্দ শুনে তিনি ভাবেন মৃগয়া নদীতে জল খাচ্ছে। এরপর রাজা দশরথ শব্দভেদ বাণ চালায়, যা শোভন কুমারের বুকে গিয়ে লাগে। শোভন কুমারের চিৎকারের আওয়াজ শুনে দশরথ নিজের ভুল বুঝতে পেরে শোভনের মাতা পিতার কাছে যান এবং শোভনের মৃত্যুর কথা জানায়। এই কথা শুনে ওনার পিতামাতা কান্নায় ভেঙে পড়েন। এর কিছুক্ষণ পর শোভন কুমারের মাতার মৃত্যু ঘটে। এই শোকে শোভন কুমারের পিতা প্রাণ ত্যাগ করতে করতে রাজা দশরথকে অভিশাপ দেন, যেভাবে আমি আমার পুত্র শোকে প্রাণ ত্যাগ করছি, তুমিও তোমার পুত্র শোকে প্রাণ ত্যাগ করবে। এই অভিশাপের কারণে রামকে রাজা দশরথের থেকে দূরে থাকতে হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন।